এবার মৃৎশিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র মাঝারি কুটির শিল্প দপ্তর। বুধবার শান্তিপুরে একটি বেসরকারি লজে কুম্ভকার অর্থাৎ শান্তিপুরে মৃৎশিল্পীদের নিয়ে এক আলোচনা ও প্রশিক্ষণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকার ও ক্ষুদ্র কুটির শিল্প মাঝারি শিল্পের চেয়ারম্যান তথা বিধায়ক কল্লোল খাঁ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, রানাঘাট এসডিও রৌনক আগরওয়ালা। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, চেয়ারম্যান সহ একঝাঁক প্রশাসনের শীর্ষকর্তারা। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন, মৃৎশিল্পীদের পাশে রাজ্য সরকার, শান্তিপুরে রাজ্যের মন্ত্রী।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
M S M E branch M S M E D F O Durgapur দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে মাননীয় মন্ত্রীকে পেয়ে আমরা সত্যি খুব আনন্দিত।
এখানে আজকে বেসিক্যালি এমএসএমই ইন্ডাস্ট্রিতে শান্তিপুরে যত পটারি বা যে যে সাথে যুক্ত আছে, ওনারাকে ট্রেনিং দেওয়ার জন্যে, প্লাস এমএসএমই থেকে যা সুযোগ আমরা দিচ্ছি রাজ্য সরকার থেকে, ওটার জন্যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। যেরকম আমরা এখান থেকে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রোভাইড করছি, এসইআইপি আছে, প্লাস ওটার সাথে আমার এটাই এখানে নাকি সাজেশন ছিল, যদি আমরা সব প্রত্যেক ডিপার্টমেন্টকে নিয়ে আমরা সমন্বয় করতে পারি তাহলে ওটা ভালো হয়ে যাবে। প্লাস তৈরি করার পরেও ইভেন নিউ নিউ ডিজাইনস আর করার পরেও যদি ওটাকে আমরা সেল করতে পারি, মার্কেট লিঙ্কেজ করতে পারি, তাহলে আমরা এগোতে পারবো। আজকে এখানে পটারির জন্য আছে, কিন্তু আশা করি আগে গিয়ে আমরা অন্য অন্য শিল্পীতেও দেখতে পারবো। এখানে অলরেডি তাঁত শিল্পীর জন্য অনেক কাজ হয়েছে, কিন্তু পটারির জন্য এটা আজকে আমাকে মনে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে। নিশ্চয়ই করতে করা যেতে পারে। অলরেডি আমরা এনারাকে যত যত সাপোর্ট দিতে পারি আমরা দিচ্ছি, আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, ট্রেনিং করাচ্ছি। এটা এখান থেকে যে আপনি বলছেন ফর এক্সাম্পল বিশ্ব বাংলার জন্যে, ওটা মার্কেট লিঙ্কেজই আছে, যদি আমরা করতে পারি আমরা নিশ্চয়ই এটা করবো। I will try and take this on board and যদি আমরা করতে পারি it will very good for. কিন্তু এটা অ্যাওয়ারনেস জেনারেশন আছে কি আপনি এখানে এসেই করতে পারেন। আবার আগে এটা এনারা ইনস্টিটিউট কী করবে ওটা দেখে ঋণ ঋণ জন্য তো কেউ করতে পারে। ফর এক্সাম্পল ইভেন আপনি যদি চান আপনি লোন নিয়ে করতে পারেন। অনেক অনেকগুলো স্কিমস আছে যেখানে ফর এক্সাম্পল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যে আছে ওটা এটাই জন্য আছে কি আপনি একটা বিসিসির জন্য অ্যাপ্লাই করে দিন, আপনি ব্যাংক থেকে ইয়ে লোন পেয়ে যাবেন, তাহলে অনেক কম ইন্টারেস্টে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন। মেইন প্রবলেম কি আছে, লোকের মধ্যে অ্যাওয়ারনেস কম আছে, ওই জন্যে ওনারা এগোতে আসছে না। সব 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 জায়গা থেকে Government of India, Government of West Bengal পুরো কনভার্জেন্স করে মেইন উদ্দেশ্য এটাই আছে কি লোকের বেনিফিট হয় আর ওরা ওরা আর্থিক যে লেভেল আছে ওটা ইমপ্রুভ হয়। তো আমরা এটাই আশা করছি কি এটা ভালো হবে।
আচ্ছা, এখানে এদের ট্রেনিং করাবে এবং এদের পয়সা কড়ি দেওয়ার ব্যবস্থা করছে। এখানে রাজ্যের এমএসএমই ডিপার্টমেন্ট থেকে অফিসাররাও এসেছে। এটা ভালো প্রস্তাব, তার জন্যই এসেছে। প্রস্তাবটা নিয়েই পরবর্তীকালে তাদেরকে এই ব্যাপারটা নিয়ে জাগিয়ে তোলার জন্য চেষ্টা। তো আশা করা যায় কালে আমাদের সমাজে এরাই আমাদের আগে মূল কেন্দ্র ছিল, এখন আমাদের সরকার তরফ থেকে তাদেরকে কিছু উপার্জন করার জন্য সমস্ত কিছু নতুন নতুন প্রক্রিয়া আজকে তাদেরকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা হচ্ছে। তো ওটা ভালো হবে আমার আশা করে। এই সমস্ত জিনিসগুলো তৈরি করার জন্য তাদেরকে যদি শিখিয়ে দেওয়া যায় তাহলে তো মনে হয় যে কোনো অসুবিধা হবে না। তার জন্যই তো তাদেরকে নিয়ে আজকে চেষ্টা করা হচ্ছে। তো সেটা বোঝা যাবে যে কতটুকু তারা এটা ব্যাপারটা বুঝছে। খালি পয়সা নিলেই তো হবে না, তার জন্য ব্যবহার করতে হবে। তো সুতরাং সব দিক থেকেই তাদেরকে তো জাগিয়ে তোলার জন্যই তো চেষ্টা করা হবে।